নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাইয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ। মঙ্গলবার শক্তিশালী প্রতিপক্ষ মিয়ানমারকে হারিয়ে নিশ্চিত করে ফেলেছে এশিয়ান কাপের মূল পর্ব। 2018 সালের বড় হারের প্রতিশোধ নেওয়ার ম্যাচে দারুণ পারফরমেন্স দেখিয়েছে লাল সবুজের মেয়েরা। দলের হয়ে জোড়া গোল করেন ঋতুপর্ণা চাকমা। এই জয়ের পর ভীষণ খুশি পুরো বাংলাদেশ দল। ম্যাচ শেষে ঋতুপর্ণার প্রশংসায় ভাসালেন বাংলাদেশের ব্রিটিশ কোচ পিটার বাটলার। তিনি বলেন, এই মেয়ের অর্থাৎ ঋতুপর্ণার আরও উচ্চমানের লিগে খেলার সামর্থ্য আছে, সবাই সেটা জানে বলে আমি মনে করি। দুর্ভাগ্যজনক যে বাংলাদেশে লিগ হয় না, সেজন্য ভুটানে গিয়ে লিগে খেলতে হয়েছে তাকে। তবে তার সৌদি আরব, মধ্যপ্রাচ্য কিংবা অন্য কোথাও ভালো মানের লিগে খেলা উচিত। সে চতুর, সাহসী এবং কঠিন মেয়ে, এখনও তরুণী, তার সামনে সম্ভাবনার বিশাল এক জগৎ খোলা আছে। আমি চাই সে সামনে এগিয়ে যাক, আরও বড় পর্যায়ে খেলুক, কারণ সে এটার যোগ্য। ঋতুপর্ণার পাশাপাশি দলের সবাইকে কৃতিত্ব দিয়েছেন বাটলার। তার কথায়, আমাদের একটি পরিকল্পনা ছিল এবং সেজন্য নিখুঁতভাবে প্রস্তুতি নিয়েছি। জানতাম যে ম্যাচটি দেখতে সুন্দর লাগবে না, তবে আমরা যেভাবে খেলেছি সেভাবে প্রস্তুতি নিয়েছি। তারা তাদের পাসিং ফুটবলটা মেলে ধরতে পারেনি। আমাদের টেকনিক্যাল ভালো খেলোয়াড় থাকলেও কেবল এক দুইবার আমাদের সমস্যায় ফেলতে পেরেছে। সত্যি বলতে আমার খেলোয়াড়দের পুরো কৃতিত্ব দিতে হবে। রক্ষণে তারা বেশ ভালোভাবে সামাল দিয়েছে এবং খেলার সবচেয়ে কঠিন এবং পরিশ্রমী কাজটি করেছে। তারা খুবই ভালো খেলেছে। মূল পর্ব নিশ্চিত হলেও পেশাদার কোচ বাটলার পেশাদার আচরণই দেখিয়েছেন। তার মতে, আমাদের বিনয়ী হওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, কারণ কাজ এখন অর্ধেকটা হয়েছে, পুরোটা নয়। আমাদের পরের প্রতিপক্ষ অর্থাৎ তুর্কমেনিস্তানকে সম্মান জানাতে হবে। বাহরাইন, মিয়ানমারের বিপক্ষে যেভাবে প্রস্তুতি নিয়েছি ঠিক সেভাবেই প্রস্তুতি নেব।